Saket, you are virtually becoming a nuisance to yourself.
দেখলেন ভিডিওটা? জগদীপ ধনখড় বারংবার অপমানিত বোধ করতেন তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে আসীন ছিলেন যখন। বর্তমানে তিনি রাজ্যসভার চেয়ারপারসন। আজকের ভিডিওটা নিয়েই মধুরিমা। এবং শুক্রবার রাজ্যসভায় তৃণমূল সাংসদরা নিট কেলেঙ্কারি নিয়ে সরব হয়েছিলেন, আর সেই সময়ই রাজ্যসভার চেয়ারপারসন জগদীপ ধনখড় ব্যক্তিগত আক্রমণে উদ্যত হলেন। সাকেত গোখলে, তৃণমূল কংগ্রেসের সাকেত গোখলেকে তিনি ব্যক্তি আক্রমণ করলেন। কি বলেছেন তিনি? সাকেত গোখলেকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে হাউসে বিশৃঙ্খলার অভিযোগ তুলেছেন এবং ধনখড় বলেছেন যে আপনি নিজেই নিজেকে নির্বুদ্ধিতার জন্য ভোগাচ্ছেন। প্রসঙ্গত, নিট কেলেঙ্কারি নিয়েই এদিন সরব হন তৃণমূল কংগ্রেসের সাংসদরা এবং সেখানেই এই ঘটনা ঘটে। এ প্রসঙ্গে উল্লেখ্য যে রাজ্যসভার রুল বুক অনুযায়ী 238-এর 2 নম্বর বলছে যে কোনো সদস্য অন্য কোনো সদস্যকে ব্যক্তি আক্রমণ করতে পারেন না। তাহলে এক্ষেত্রে জগদীপ ধনখড় ঠিক কী করলেন? আর এখানে কি জগদীপ ধনখড়ের ক্ষেত্রে নিয়মটা আলাদা? উঠছে সেই প্রশ্নই। সবচেয়ে উল্লেখ্য বিষয় হচ্ছে, রাজ্যপাল হিসেবে যখন তিনি পশ্চিমবঙ্গে ছিলেন সেই সময়ও দেখা গেছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার আদায় কচকলায় সম্পর্ক এবং অম্লমধুর সম্পর্কের জন্যই শিরোনামে বারবার উঠে এসছেন জগদীপ ধনখড়। আর এক্ষেত্রে দেখা গেল যে বিবাদটা পুরনোই, কিন্তু মঞ্চ আর ভূমিকাটা একটু আলাদা। সাকেত গোখলে আরটিআই আন্দোলনকারী হিসেবে অনেকদিন ধরেই মোদি বিরোধিতার জন্য বিজেপির বিষ নজরে রয়েছেন। সেই জন্যই কি এই ব্যক্তি আক্রমণ, উঠছে প্রশ্ন। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দিন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।